হরিসাহা শাড়ির হাট, যেটা প্রতি রবিবার সন্ধ্যা সাড়ে সাতটা আটটায় বসে, সোমবার সকাল দশটা এগারোটা পর্যন্ত থাকে। হরিসাহা শাড়ির হাটে বিভিন্ন ধরনের কালেকশন আছে, কমা দামি সমস্ত রকমের। যারা ব্যবসা করবে অবশ্যই এই হাট থেকে কিনে তোমরা ব্যবসা শুরু করতে পারো। তো চলো কালেকশনগুলো তোমাদের দেখাই। নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, সুপর্ণা অ্যান্ড অঙ্গ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। হরিষা শাড়ির হাট মানেই হচ্ছে রবিবার রাত্রিতে আসা। তো চলো বিভিন্ন ধরনের কালেকশন শেয়ার করব, কোন দোকানের কি কালেকশন করেছি সেগুলি একটু একটু করে দেখাবো। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো। লোকেশনটা দেখে নাও, এই হচ্ছে খান্না স্টপেজ বা khanna Market. যে যেদিকেই আসো না কেন এখানে আসতে হবে। যদি মেট্রোয় করে আসো, শোভাবাজার মেট্রোতে নেমে খান্নার অটো পেয়ে যাবে। খান্নাতে নেমে গাড়ি বারান্দার কাছে চলে আসবে। গাড়ি বারান্দার কাছে এসে তোমরা যাকে জিজ্ঞাসা করবে সেই বলে দেবে সিঁড়ি কোথায়। সিঁড়ির কাছে এসে সোজা ডান দিকে ওপরে উঠে যাবে। কমলের আহ পুরনো কাউন্টারটা তোমরা দেখতে পাবে একদম সিঁড়িতে ওপরে উঠলেই ডান দিকে, এই যে দেখাচ্ছি, এটা হচ্ছে পুরনো কাউন্টার। যারা তোমরা রিটেল মাল কিনতে চাইবে তোমরা এই পুরনো কাউন্টারে যোগাযোগ করো। আর যারা হোলসেল মাল কিনতে চাইবে তারা এই পুরনো কাউন্টারের বাঁ দিক দিয়ে একটু বাঁকবে, বেঁকে আবার বাম দিকে একটু বাঁকবে, বেঁকে এই প্রথম গলির পর দ্বিতীয় গলিতে ঢুকে যাবে। এটাই হলো কমল শাড়িকুঞ্জের হোলসেল কাউন্টার। যারা পাইকারি ব্যবসা করতে চাও, বালকে মাল কিনতে চাও, তারা অবশ্যই কমলের এই যে কাউন্টার, এই কাউন্টারে যোগাযোগ করো। তোমরা অনলাইন অফলাইন সমস্তভাবেই পাবে। যদি কাস্টমাইজ করাতে চাও তাহলেও তোমরা করাতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করছি। আমি এখন উপস্থিত হয়ে গেছি হরিশা শাড়ির হাটে কমল শাড়িকুঞ্জে। কমল ভাই বলতে চাইছে কমল ভাইয়ের যে ভিতরের কাউন্টার ওটা পুরোপুরি হোলসেল কাউন্টার, আর পুরোনো যে সিঁড়ির কাছে যে কাউন্টার ওটা হচ্ছে রিটেল কাউন্টার।
হোলসেল কাউন্টার, এখানে রিটেল কাউন্টার।
কমল ভাই দু দু ধরনের দর্শকদের জন্য বা মানে খরিদ্দারদের জন্যই ভেবেছেন, তাই হচ্ছে রিটেল প্লাস হোলসেল দুটো কাউন্টারই রেখেছে। তাই তোমরা হাটে আসলে যারা রিটেল কিনবে অবশ্যই সিঁড়ির কাছে যে কাউন্টারটা তা সেখানে যোগাযোগ করো, আর যারা হোলসেল কিনতে চাইবে অবশ্যই ভিতরের কাউন্টারে চলে আসো। আজকে প্রথম আমি দেখাবো তিনশো থেকে মোটামুটি সাতশো কি আটশোর কালেকশন, তাই তো?
একদম একদম
চলো তিনশো থেকে আটশোর কালেকশন দেখাবো। আর পার্টিকুলার যে শাড়ির দাম জানতে হলে অবশ্যই কমলের সাথে একটু যোগাযোগ করে নিও, কারণ যারা হোলসেল ব্যবসা করবে তাদের কথা ভেবেই আমরা কিন্তু একদম পার্টিকুলার দামটা বলতে পারছি না।
একদম একদম একদম
তো তোমরা অবশ্যই জেনে নেবে, যে দাম সেই দামেই নেবে, কোনো বেশি বা কম কিছুই নেবে না।
একদম।
তা প্রথমে কি কালেকশন দেখাচ্ছে?
এটা আছে বনলতার যে কালার গুলো আছে এমজি মসলিনে, হ্যাঁ কালার কালার চার্ট গুলো যেটা আছে সেটা হচ্ছে,
বনলতা। কালার চার্ট পরে দেখাবে, আগে খোলো, খুলে একটা দেখাও, তারপর কালার চার্ট তো দেখাতেই হবে।
হুম অবশ্যই অবশ্যই।
আমার দিকে একটু একটু করে ছোড়ো, আমি দেখি কালার গুলো দেখাই। আচ্ছা, মানে যারা কালার বনলতা নিতে চাইছো তাদের জন্য এই কালেকশন দেখে নাও।
একদম
এবার কমল ভাই যেটা পছন্দ, কমল ভাই খুলে দেখাও, কোনটা দেখাতে চাইছো দেখাও।
যে কোনো একটা,
একদম না, কমল ভাই যেমন সঠিক দামে জিনিস দেয় সেই দামেই কিন্তু দেবে।
একদম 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 আমি চাইবো যে
দেখে নাও, এটা হচ্ছে পুরোটা পার যাচ্ছে।
হুম
আর এটা কি ছোট বুটিকটা?
হ্যাঁ হ্যাঁ এটা ছোট বুটিকটা, হ্যাঁ এটা ছোট বুটিকটা।
হ্যাঁ
এটা হচ্ছে অল আঁচলের কাজ, এটা হচ্ছে আঁচল, আঁচল পার্সন এটা আছে, এটা নিচের পার্টটা, এটা উপরের পার্টটা, পুরো বডিতে কাজ, একদম একদম।
হ্যাঁ, আর পুরো বডিটা যাবে ছোট ছোট।
ব্লাউজ পিসে অবশ্যই কাজ আছে, এগুলো ব্লাউজ পিসের কাজ আছে এটা, ঠিক আছে।
আচ্ছা,
এটা প্রাইস থাকবে পাঁচশো থেকে সাড়ে পাঁচশোর ভিতরে, সাড়ে পাঁচশোর ভিতরে
পাঁচশো থেকে সাড়ে পাঁচশো থেকে সাড়ে পাঁচশোর কালেকশন এটা তোমরা পেয়ে যাবে কমল ভাইয়ের কাছে আসলে।
একদম। পাঁচশো থেকে সাড়ে পাঁচশোর কালেকশন এটা পেয়ে যাবে।
তবে যারা হোলসেল কিনবে, আমি বারবার বলছি, তারা কিন্তু ভিতরের কাউন্টারটাতে আসবে।
ভিতরে কাউন্টারে
তো সবার খুলছে না, এই সব কালার গুলো কিন্তু পেয়ে যাবে। আমাকে একটু লাইট কালারের দেখাও, লাইট কালার একটা দেখাও।
কই ময়লিন কই কালার এই যে এই যে পুরোটাই মসলিন। দেখি দেখি দেখি।
আচ্ছা, এটা সবসময় ট্রেন্ডিং।
এটা সবসময় ট্রেন্ডিং এর, যেটা ট্রেন্ডিং, এটা আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেলই থাকবে, সবসময় পেয়ে যাবেন আমাদের কাছে।
হ্যাঁ,
লাল হলুদ হলুদ সব কই?
কি বনলতা আছে না অন্য টাইপ আছে?
না না, বনলতার মতো অনেক ডিজাইন উঠিয়েছি আমরা, অনেক ডিজাইন, অনেক ডিজাইন।
আর একটা কি ডিজাইন আছে একটা দেখাও, অন্য ডিজাইন একটু দেখাও।
এইটা রিসেন্ট উঠেছে, এটা রিসেন্ট এনেছি আমরা এটা।
এই কাজটা তো ছিল না গো।
না, এটা নতুন নতুন এসেছে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা। অ্যাকচুয়ালি এটা লম্বাভাবে খুলে দেখাতে পারছি না, কারণ কি এখানে স্পেসটা একটু কম আছে।
হ্যাঁ এই টাইপেরও এসেছে। আমি কিন্তু ওই কালারটা দেখবো, তুমি আমাকে ওই কালারটা দেখো।
হুম হুম একদম একদম
ওই সবুজ সবুজ যে কালারটা, পেস্তা কালার আছে, ওই কালারটা একটু দেখাও কমল ভাই।
একদম একদম দিদি,
অনেক কালার আছে। এইটা নয়, pink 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 আছে, এর সাথে পিঙ্ক, ওই সবুজটা।
এইটা
উর দেখো এই কালারটা দেখো, এটা নতুন কালার কালেকশন এসেছে তাই তো?
একদম একদম। বনলতার মধ্যে যতগুলো কালেকশন থাকে সবগুলো আমাদের কাছে পেয়ে যাবে।
এই ফুলটা কিন্তু আবার আলাদা আছে,
হ্যাঁ, রেট দিদি সেমই থাকবে, একই রেট থাকবে, পাঁচশো থেকে সাড়ে পাঁচশোর ভিতরেই থাকবে আমাদের কাছে।
একই।
আর
এর কিন্তু অনেক কালার অপশন আছে, আমি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
হুম অনেক কালার অপশন আছে।
ভালোই। এর কালার কি আছে?
এর কালার চার্ট আছে দেখ।
কালার গুলো একটু দেখিয়ে দাও। তলাতেই তো ছিল গো কালার গুলো।
হ্যাঁ, এর কালার অনেক আছে।
দাঁড়া দাঁড়া, এই যে এই কালার আছে, এই কালার আছে,
আমার কাছে ফেলো, তোমার কাছে ফেললে কি করে হবে? মানে এখন ডিপ শেডের ওপর ভালোই কিন্তু কালার এসেছে না?
ডিপ শেডের মধ্যে ভালোই কালার আছে। এই যে কিছু কিছু নতুন নতুন আমরা ট্রাই করছি এখনো, যেটা আমাদের কোম্পানির থেকে স্যাম্পল পিস গুলো পাঠাচ্ছে, এই যেগুলো।
হ্যাঁ আচ্ছা, এটা কি বনলতা?
হ্যাঁ, এও বনলতার উপরে আসছে, এগুলো সব সবাই ট্রাই হচ্ছে। এটা পুজোর পরে কিছু কালেকশন আসছে।
কাজটা অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ, সব নিত্য নতুনের মধ্যে। আর যদি কোনো আইটেম মনে হয় যে কোনোটা কম্পালসারি আমাদের কোনো জায়গায় গিফটের জন্য থাকে, কিছুর জন্য থাকে, যে এক ধরনের কুড়িটা তিরিশটা করে লাগবে, কুড়ি পিস তিরিশ পিস, সেগুলো আমরা একদম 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 কাস্টমাইজ করে দেবো, ওটা নিয়ে কোনো চাপ নেই।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন অনুষ্ঠানের জন্য কাস্টমাইজ করে দেবে।
আর যদি নিচে কোনো ডিজাইন দিতে চাও তো হান্ড্রেড পিসের উপরে একদম,
আচ্ছা, হান্ড্রেড পিস। আচ্ছা, কাস্টমাইজও হয়।
যদি তার নিজস্ব কাস্টমাইজ হবে। যদি ডিজাইন চেঞ্জ করতে হয়, এত বড় তো বলে না কেউ যে আমরা বনলতার ডিজাইন চেঞ্জ করে দিতে পারবো।
হ্যাঁ,
তো আমি বললাম যদি কেউ বলে যে আমার বনলতার মধ্যে ডিজাইন চেঞ্জেস দরকার হয়, তো একশো পিসের উপরে গেলে আমি তাকে ডিজাইন চেঞ্জ করে দিতে পারবো।
এটা দেখাও তো দেখি, এটা কি আছে একটু দেখাও তো।
না, বন্ধ আছে ফ্যানের জন্য, ওই ভয় এটাও বনলতার মধ্যে
এটা কি বনলতা? বাহ, এটাও কিন্তু অন্য টাইপের বনলতা। হ্যাঁ?
একদম
বাহ,
পুরো ভিতরে মিনা করা কাজ আছে।
হ্যাঁ।
দাঁড়াও দাঁড়াও, এবার মঙ্গলগিরি চেক দেখাচ্ছি।
এবার কি দেখাবে? আচ্ছা,
মঙ্গলগিরি চেকের মধ্যে আমার কাছে ভালো মানে কালেকশন আছে, যত পিস চাইবা তত পিস পাইবা, এরকম না। আমাদের ব্ল্যাক যেটা সব সবচেয়ে বেশি চলা কালার যেটা, এর আর একটা কালার আছে সবচেয়ে ভালো চলে যেটা, ওটা হচ্ছে ওয়াইন কালার, যেটা ফ্লাল শেষ আমার কাছে, ঠিক আছে।
প্রথমে ব্ল্যাক। আচ্ছা, হ্যাঁ,
ওটা আসার সাথে সাথে বেরিয়ে গেছে একদম একদম সুপার কোয়ালিটি।
এটা ভালো কোয়ালিটিটা না? ব্লাউজ পিস আছে তো?
হ্যাঁ অবশ্যই,
এটা কতর মধ্যে থেকে কত আসতে পারে?
এটা পাঁচশো থেকে সাড়ে পাঁচশোর ভিতর থাকবে
মানে আমি মোটামুটি তিনশো থেকে সাতশো কালেকশনই দেখছি।
একদম একদম,
ওকে, মানে দাম একই আছে।
দাম একই আছে।
কালার গুলো একটু দেখাও, এই কালারটা একটু দেখাও। আমি
এইরকম
তুমি এটা একটু খুলতে হবে, এই কালারটা একদম সুন্দর কালার, বললে হবে না, একটু আনকমন কালার। দেখে নাও, আমি একটু কোয়ালিটিটা দেখাচ্ছি, যেটা আগের কোয়ালিটি ছিল সেই কোয়ালিটি কিন্তু, হ্যাঁ মানে কমাটা না কিন্তু দামিটা, মানে এর ওপর কেউ যদি কাজ করতে চায় কাজও করতে পারবে।
এখান থেকে একদম একদম সব কমাটা না, আরামসে। এইটার কথা বলছিল কিছু কাস্টমার, আমি দেখছিলাম কোন একটা এসে যে এইটা এখান থেকে দাম বেশি, তো আমরা যে দামে দিচ্ছি সে দামে আশা করি বড় বাজারেও থাকবে না।
হ্যাঁ,
তো এটা ভালো একদম একদম।
কোয়ালিটির ওপর নির্ভর করবে না।
আর কোয়ালিটি আমার এক নম্বর কোয়ালিটির মাল। এটা এর ভিতর থেকে যদি আমি কাগজটা বের করে দিয়ে দেখে দেখো দিদি, এরকম এইটুক জিনিসের মধ্যে চলে আসবে। এর মধ্যে তা তো কাগজ ভরা রয়েছে, কাগজ না দিলে একদম সিম্পল একটা শাড়ি, যেমনই যা করো এ খুব সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ, কমার কিন্তু আছে, কমাও আমি দেখাবো, কমাও আছে, কমাও তোমাদের দেখাবো, কিন্তু এর যে মানে কোয়ালিটিটা সত্যি খুব সুন্দর।
না আমি কোমাটা আছে কোয়ালিটিটা, এটা চেকের
এটা চেকের মধ্যে কালার গুলো দেখো, আমি কয়েকটা কালার নামিয়েছি দেখানোর জন্য।
একদম
ওই কালারটা দাও, এইটা দেখাবে, এইটা কিন্তু অনেকেই চায়।
বিল ছাড়া মাল দিস না, বিল ছাড়া মাল দেয় পাগল, তো পরে রিজেকশন হবে না, আমরা নেবো না।
এইটার কিন্তু চেকটার অনেকটা কালার হয়, অনেকে কিন্তু ভীষণ, হ্যাঁ তুতে থেকে আরম্ভ করে আহ মানে কি বলবো, মানে মেরুন, লাল, পিঙ্ক,
অনেক কালার হয়, অনেক কালারই আছে আমার কাছে। একদম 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 আমাদের কাছে আমাদের কাছে সবগুলো কালারই হয়। ফিলহাল তো ধরো এখন শেষের দিকে আসবে।
মানে এই টাইপের যারা হোয়াইট বেসিসে চাইবে, এই এই শুধু পাড় আর চেক গুলো পরিবর্তন হবে, দাম কিন্তু একই আছে।
অবশ্যই এখানে হ্যান্ড উইভিং এর যে কোনো কাজ করাতে পারবে, কাঁথার কাজ করাতে পারবে, এই বক্সে কাজ করাতে পারবে, মানে সরবে না এটা, এত সুন্দর করে কাপড়টা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বক্সও
আচ্ছা একদম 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 মঙ্গলগিরিতে কাজ করাতে চাইলে করতে পারবে।
মানে যারা কাজ করতে চায় মঙ্গলগিরিতে করতে পারবে। আমি আবার কমার এক কালারেরটাও একটু দেখিয়ে দেবো, ডিফারেন্সটা বুঝতে পারবে। কমাটা আছে না নেই?
অবশ্যই কমাটা আছে, এদিকে পাশেই পড়বে।
দাঁড়াও চলো একটু দেখিয়ে দিই। কমা মঙ্গলগিরিটা একটু দেখাবো।
এইটা হচ্ছে কমা মঙ্গলগিরিটা, যেটা প্লেন, মানে প্লেনের মধ্যেও আরো কমা থাকে,
হ্যাঁ হ্যাঁ, না না প্লেনের মধ্যেও কোয়ালিটি ভালো থাকে,
কোয়ালিটি ভালো থাকে, এটার কোয়ালিটিও ভালো আছে। হ্যাঁ একটু কমা রেঞ্জের মধ্যে, মানে এটা হচ্ছে তোমার তিনশো টাকার ভিতরে পেয়ে যাবে, তিনশোর মধ্যে পেয়ে যাবে।
একটু কমা রেঞ্জের মধ্যে হবে, তবু তিনশোর মধ্যে পেয়ে যাবে।
এবার এর থেকে যেটা ভালো হয়, যেটা ভালো হয় এখন ফিলহাল মার্কেটে কেউ বেচছে না, বলো যদি কেন, এটা উঠে যাওয়ার পরে ওটা কেরুর কাছে নেই এখন।
আচ্ছা, হুম,
এবার এটাই সবাই ঘুরিয়ে ফিরিয়ে বেচছে, যে যেমন দামে বেচতে পারে, দেখতে একই রকম।
মানে দেখতে একই রকম তো, তাই ভাবছো কোয়ালিটি আর দেখে কি হবে।
হ্যাঁ আর কোয়ালিটি আমি আশা করি আমি সবসময় ভালো কোয়ালিটি নিয়ে আসার চেষ্টা করি, যেমন রেট সেই হিসাবে কোয়ালিটিটা অনেকটা ভালো,
হুম, তো কালার গুলো একটু দেখে নিই, দেখে অনেক কালার আছে, একটা দুটো দেখিয়ে দাও।
কালার অনেক আছে,
আমার দিকে ছোট দেখে ওই কালার গুলো দেখি,
এর কালার শেষ নেই, মানে যত পিস চাইবে পেয়ে যাবে। আমাদের প্রতিদিন এটা দু দু বেলের উপরে ধরো ক পিস বেশি
এক কালারের ওপর কমের মধ্যে দেখে নাও।
দুই পিস
আর এখানে তো প্রচুর কালার, এগুলো কিন্তু সব মঙ্গলগিরির কালেকশন, দেখে নাও।
ওটা আলাদা, এটা ওখানে দাঁড়া যাও যাও যাও।
কমল ভাই কিসের বান্ডিল খুলছো?
এটা রিকো চড়ি বলে আমাদের, একদম।
রিকোজরি। বাবা নতুন কালেকশন এসছে নাকি?
হ্যাঁ এটা নতুন কালেকশন আমাদের রিকোর, এটা ডোলা,
রিকোজরি কেন এখানে ভিতরে? ও ভিতরে জরিটা আছে।
ডোলার ভিতরে রিকোর জড়ি কাজ করা, এটা ডোলা থানা বলে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখো জরি,
হ্যাঁ এটা রিকো জড়ি বলে এটাকে, এটা নতুন কালেকশনের কালেকশন এটা
একটু দেখাতে হবে তো, ওইটা যখন খুলেছো ওটাই দেখাও, তারপর কালার গুলো দেখিয়ে দিচ্ছি, সব তো খোলা সম্ভব নয়।
একদম।
বাহ, কালারটা দেখো, আমি একটু সামনে থেকে আসছি দেখিয়ে। এটা আঁচল আসছে না ব্লাউজ?
এটা ব্লাউজ পিস, আঁচলটা এটা, এগুলো কি খুললে পরে আবার ভাঁজ করতে একটু অসুবিধা হয়ে যায় আমাদের।
ব্লাউজ। আর খোলো না, খোলো না, পারবে না। এটা কত থেকে কতর মধ্যে আসতে পারে?
এইটা আঁচল, এটা তিনশো থেকে সাড়ে তিনশোর ভিতরে,
হ্যাঁ, তিনশো থেকে সাড়ে তিনশো।
সাড়ে তিনশোর ভিতরে
যারা ব্যবসা করতে চায় একটু কম রেঞ্জের শাড়ি চাইছো, পাড় আছে, ব্লাউজ পিস আছে, প্লাস এত সুন্দর কালার, প্লাস সব।
একদম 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 আরামসে অবশ্যই। আর এটা জ্যাকেটের পার আছে কিন্তু, এটা জ্যাকেটের ডিজাইন করা আছে, তুমি এক একটা এক এক ডিজাইনে পেয়ে যাবে যদি বলো ডিজাইন করে।
হুম,
তার কালার বারবারই বলছি,
কালার গুলো আমার কাছে দাও, আমি একটু দেখিয়ে দিই। কালার গুলো দেখো, প্রত্যেকটা কালার দেখো, তিনটে কালার, একটা চারটে কালার, একটা পাঁচটা কালার, ছটা কালার,
এটা আটটারই সেট হয়।
আটটা।
হ্যাঁ, এগুলো হলো সেট ওয়াইজ আসে আমাদের কাছে।
আচ্ছা, আটটা কালার। দেখো এত কমে ব্যাগের মধ্যে সুন্দর কিন্তু কালেকশন, রিকোজরি। বাহ, এবার কি বাপ্তা সিল্ক?
বাপ্তা, হ্যাঁ
এবার বাপ্তা সিল্ক দেখো, যেগুলো চলছে ট্রেন্ডিং, রানীটাই দেখাও, যেটা খোলা আছে ওটাই দেখাও।
বাপ্তা ট্রেন্ডিং ট্রেন্ডিং একদম একদম
সব সময় তো আনকমন কালার দেখায়, এবার একটু ডিপ কালার দেখিয়ে দিই।
একদম।
দেখো কালারটা দেখো, যে পরবে তাকেই মানাবে।
আর কাপড়ে হাত দিলে দিতে বোঝা যাবে।
এটা ব্লাউজ পিস, এটা আঁচল।
হ্যাঁ ব্লাউজ পিস এটা, এটা আঁচল। হ্যাঁ হ্যাঁ এই দেখো কাপড়ে, কাপড়ে এরকম, কাপড় দেখতে গেলে এই যেরকম।
আর কমল শাড়ি কুঞ্জ মানে সবসময় রিজনেবল প্রাইসে সিল্ক শাড়ির কালেকশন পাবে।
একদম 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 একদম।
তো যাই হোক, এটাও মনে হয় আমার মনে হয় সাড়ে চারশোর মধ্যে হয়ে যেতে পারে নাকি?
না না আরো কম, আরো কমে, অনেক কমের।
হ্যাঁ তাই?
হ্যাঁ
কত থেকে কতর মধ্যে আসতে পারে?
এটা আমরা রেখেছি তিনশো টাকার ভিতরে রেখেছি, ভিতরে এটা
তিনশোর ভিতরে? বাহ, মানে থ্রি হান্ড্রেড এর মধ্যে পেয়ে যাবে। এবার কালার গুলো একটু দেখাও তো দেখি।
একদম একদম। কিন্তু এটা সেট ওয়াইজ থাকে আমাদের বেশি, আমরা সেট ওয়াইজ এটা বেশি।
হ্যাঁ, যারা ব্যবসা করবে দেখো তাদের।
একদম একদম।
আর সবচেয়ে বড় কথা সব ব্যাগের মধ্যে সুন্দর সুন্দর কালেকশন দেখো।
অবশ্য কালার চার্ট আমাদের এখন শেষ হয়েই গেছে প্রায়। এটা আটটার কালার থাকে, একদম আটটার কালার থাকে।
তবু তো অনেক আটটার কালার,
কালারটা এখন সবগুলো দেখাতে পারছি না, মানে অনেকটাই শেষের দিকে।
মানে সিল্ক শাড়ি কম দামের মধ্যে কিনতে হলে অবশ্যই কমল শাড়ি কুঞ্জ।
কারণ কি এইটা এইটা এটা নিতে গেলে আগে আমাদের বলতে হবে, কারণ কি এটা আমরা এই হাটে আমাদের ক্যাপাসিটি মতনই নিয়ে আসি। ধরো না না এক বেল করে নিয়ে আসি, একশো কুড়ি পিস করে নিয়ে আসতে পারি।
কম নিয়ে আসো। আচ্ছা, হ্যাঁ,
তো একশো কুড়ি পিস দেখতে দেখতে মানে যদি বাড়ির থেকে যদি বাড়ির থেকে কেউ ভাবে ওখানে গিয়ে আমি হয়তো দু পিসে মানে এটা এক বান্ডিল নেবো, একদম একদম বাড়িতে তো অবশ্যই থাকে সেটা।
কালোটা একটু দেখাও না। কেউ যদি চাও কমল ভাইয়ের বাড়ি গিয়েও নিতে পারো, কমল ভাইকে ফোন করে যাবে, অবশ্যই কমল ভাইকে ফোন করে যাবে, তাই তো?
হুম,
বাহ, চলো।
ফোন করে এমনি ভিজিট করতে পারবে। এখন অবশ্য স্টাফ মিস্টাফ আছে, অসুবিধা নেই।
আর ভিডিও কলের মাধ্যমেও তো দেখি দাও।
হ্যাঁ ভিডিও কলের মাধ্যমে যারা সেট ওয়াইজ তারাই ভিডিও কল করবেন, সিঙ্গেল পিসের জন্য অবশ্যই ভিডিও কল করবেন।
না, সিঙ্গেল নয়, হোলসেল।
হোলসেলের জন্য হোলসেলের জন্য ভিডিও কল করতে পারবেন, সিঙ্গেল পিসের জন্য ভিডিও কল করবেন না।
হ্যাঁ, সিঙ্গেলের জন্য একদমই ভিডিও কল করবে না। যারা বাল্কে অর্ডার দেবে বা হোলসেল বাল্ক কিনতে চাইবে তারা ভিডিও কলের মাধ্যমে দেখে।
না না না, প্রবলেমটা কি, অতটা আমাদের কাছে টাইম হয়ে পারে না যে সিঙ্গেল পিসের জন্য।
না, এক পিস দু পিস জন্য সত্যি সম্ভব হয়ে ওঠে না। তো চলো অন্য কি কালেকশন আছে আর একটু দেখে দাও।
এটা মসলিনের
আচ্ছা,
তিনশো টাকা। এই এই মসলিনগুলো আমাদের কাছে ছশো থেকে সাড়ে ছশোর ভিতরে পেয়ে যাবে।
মসলিন। হ্যাঁ, আচ্ছা,
যতগুলো কালার চাইবে ততগুলো কালার পেয়ে যাবে, কালার নিয়ে কোনো অসুবিধা না। আর একদম এরকম ফিনিশিং কাপড়ের কাজ কাটিং, একদম ফিনিশিং, মানে কাপড় দেখে মনে হবে যে একদম কাপড় নেওয়ার মতন, এটা দেখলেই বোঝা যাচ্ছে পুরো ফিনিশিং কাপড় থাকবে।
হুম,
ছশোটা ছশো থেকে সাড়ে ছশোর ভিতরে থাকবে।
এটা সেটে আটটা থেকে দশটায় থাকে কালার। কালার এক্সট্রা চাইলে পেয়ে যাবেন। এটা আমাদের কাছে অনেক ইউজ পরিমাণে থাকে।
মানে সেট আট থেকে দশটা থাকে।
হ্যাঁ, এটা ইউজ পরিমাণে থাকে আমাদের কাছে, প্রচুর থাকে।
দাঁড়াও, এটা ব্ল্যাক, ওইটা খুলো, এটা খুলো, এটা খুলো, এটা খুলো, এটা খুলো, এটা খুলো।
ব্ল্যাক,
হোয়াইট লাভার প্রচুর আছে, যারা রেড আর হোয়াইটের ইয়ে চাই, কম্বিনেশন চাই, একটু কম রেঞ্জের মধ্যে চাই, তারা অবশ্যই কমল ভাইয়ের কাছে দেখা করবে, তাই তো?
অবশ্যই অবশ্যই অবশ্যই, একদম একদম। এটা ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিস, ব্রোকেটের ব্লাউজ পিস, এটা আঁচল,
দেখে নাও, এক সেকেন্ড, বকেট, হ্যাঁ হ্যাঁ, আর ওটা বডিটা কিন্তু কাজ আছে দেখো, হোয়াইট।
এটা অল বডি। বডিটা একদম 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 সেলফে কাজ করা আছে হোয়াইট দিয়ে,
হ্যাঁ হ্যাঁ, তো এই টাইপেরও পেয়ে যাবো ওই রেঞ্জের মধ্যে। আমি এবার কালার গুলো একটু করে দেখে নিই।
একদম একদম।
কমলের প্রচুর কালেকশন আছে, আগে যা ছিল সব আছে, অত কালেকশন তো দেখানো সম্ভব নয়, সত্যি সম্ভব নয়।
কালেকশন আমার কাছে প্রচুর আছে, কালেকশন এত সম্ভবই না।
দাঁড়াও কালার গুলো একটু দেখাও, তুলেছো যখন।
ওপেন বর্ডার
প্রচুর কালার আছে, দু চারটে দেখিয়ে দিল। চলো, এই টাইপের তো কালেকশন আছেই। আর কেউ যদি বলে আর একটু দামি নেবো,
কালেকশন আছে, দামিও আছে আমাদের কাছে।
একটু একটা দুটো দেখিয়ে দাও।
দামের মধ্যে মুসলিমের মধ্যে যদি যেতে চান, ওকে এগুলো যেমন আমার বেস্ট কালার যেটা বেশি সেলের কাপড়টা এটা,
হুম, এটা ভীষণ চলে,
এই কাপড়টা হচ্ছে আমার ভীষণ সেল, একদম মিনা করা।
মিনা করা আছে না? হ্যাঁ
এটা ওপেন করলে যদি দেখতে ইচ্ছা করবে, দেখো দাঁড়া আছে, ওপেন করলে এটা যে কোনো লোকের না দেখতে ইচ্ছা করবে যে হ্যাঁ কাপড়টা দেখছি।
বলো।
এই কাপড়টা দেখতে গেলে এরকম আমি সিঙ্গেল করে দেখিয়ে দিচ্ছি, মসলিন এটা সিঙ্গেলের,
হুম, আচ্ছা, এরও দশ বারোটা কালার পেয়ে যাবে।
মানে এত সুন্দর ফিনিশ একদম, মানে সবচেয়ে বেশি চলা কাপড় আমার এই ইয়েলোটা, মানে যেটার ডিমান্ড এখনো ভীষণ হারে, ভীষণ ভালো।
আচ্ছা
এগুলো নশো থেকে হাজার পঞ্চাশের ভিতরে থাকবে।
আচ্ছা,
এবার এটা ডিফারেন্স রেটটা থাকেই সব সময় মার্কেটে। এর কালার অনেক কালার আছে, অনেক কালার আছে।
এটা কি ইয়ে আছে, কফি কালার যেটা?
ব্ল্যাকের সাথে রেড যেটা, হ্যাঁ ওই কফি টাইপের যেটা, কফি টাইপের ডুয়েল টোন যেটা, ওখানে ডুয়েল টোনটা হচ্ছে এরকম টাইপের।
ব্ল্যাক নয়, কফি কফি একটু আনকমন কালার আছে। হ্যাঁ হ্যাঁ, মানে দামি কমা দামি সব ধরনেরই পাবে। এগুলো পুরো দেখো এখানে আছে, আমি আর দেখাচ্ছি না, এসে দেখে নেবে।
একদম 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 একদম।
চলো এবার কি দেখাচ্ছ?
এটা আলিয়া ভাট দেখাচ্ছি, এটা
আর আলিয়া ভাট কোনোবারই ভালোভাবে দেখাতে পারিনি, এবার একটু ভালো করে দেখাও।
একদম আজকে ফ্রি আছি, একদম খুব সুন্দর করে দেখিয়ে দিচ্ছি।
দেখো,
এই যে
আচ্ছা এটা পুরোটাই কি প্রিন্ট আছে?
না না এর মধ্যে উইভিং এর কাজ আছে, এই যে এখানে এই যে এগুলো জরি উইভিং এর, এগুলো এগুলো জরির কাজ আছে এগুলো ভিতরে।
প্রিন্ট এসি একটু দেখাতে হবে সামনেতে, দাঁড়াও।
হ্যাঁ আমি খুলে দেখাচ্ছি, এটা আঁচল পার্সন, এটা অল বডি,
হ্যাঁ আছে, এই তো আছে, এটা আঁচল। আচ্ছা,
all body
blouse piece তো থাকবেই,
ব্লাউজ পিস অবশ্যই ব্লাউজ পিসেও কাজ আছে। এটা হাতের কাজ, মানে হাতে পড়বে এটা।
এটা হাতে পড়বে। হ্যাঁ,
এটা পিঠে, পিঠে বলো যাই বলো, ওই যে এটা, এই যে এটা
বাহ, বাহ,
সুন্দর করে কাজ, পুরো শাড়িতে মিনা করা থাকবে, এটা মিনা করা থাকবে, এটা এটা হচ্ছে পাড়ের দিকে মিনা করা থাকবে, বাট অল বডিতেও মিনা করা বুটির কাজ করা আছে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, বডিটাও থাকবে। হ্যাঁ মানে হ্যাঁ, প্রচুর কালার আছে, ডিজাইনও আছে।
না এটা সাদার পরে, হ্যাঁ হ্যাঁ এটা প্রচুর কালার আছে।
তুমি ওপর দিয়ে এটা তোলো, একটু গোছাও, একবার খুলে দিলে গোছানো মুশকিল।
দাঁড়াও একটা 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 ঢালটা দিয়ে দিয়ে আগে তারপর আমি তুলছি, নাহলে এড়িয়ে গেলে না আর পারবো না আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুশকিল। আমি কালার গুলো একটু একটু করে দেখিয়ে দিচ্ছি, আর খোলা যাবে না। যেমন এই কালার, হ্যাঁ
সাদার উপর হয় যেটা, এই যে
মানে পুরো বডিটা সাদা বেসেসের ওপরে কিন্তু এই প্রিন্ট গুলো আসবে, তাই তো?
একদম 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 এটা সাদা বেসের উপরেই থাকবে
মানে এই টাইপের দেখতে হবে, দেখো না শাড়িটা পরলে বোঝা যাবে না। এই যে এই টাইপের দেখো শাড়িগুলো,
একদম। এটা পাঁচশো থেকে সাড়ে পাঁচশোর ভিতরে থাকবে আলিয়া ভাট।
আলিয়া ভাট। তো এখানে দেখো এত আলিয়া ভাট আছে, সব ডিজাইন কিন্তু আলাদা আছে, সব দেখানো সম্ভব নয় কিন্তু এখন অনেকটা বেরিয়ে গেছে। এই টাইপের দেখে নাও,
কাস্টমাইজ বলেছে, এগুলো কাউকে যদি অর্ডার অর্ডার দিয়ে পাবেন না, এই টাইপের বনলতা, এই যে একটু বয়স্কদের জন্য যারা উইথড্র আছে কি একটু গিফট টাইপের, গিফট টাইপের জন্য এগুলো নিয়েছে আমাদের কাছে।
এই টাইপের, এক টাইপের, হ্যাঁ যেমন টাইপের তেমন করবো। হ্যাঁ কাস্টমাইজ করে দিয়েছো, যারা করাতে চাই অবশ্যই এরকম গাটি গাটি করবে।
হ্যাঁ একটা অবশ্যই একটা ক্লাবে এটা যে একশো পিসের উপরে গিফট গিফট আইটেম আছে, সেম ডিজাইন সেম কাপড় একশো পিস গিফট দিচ্ছে, তো এটা আমি করে দিতে পারবো, কাস্টমাইজ করে দিতে পারবো।
আচ্ছা এরকম কাস্টমাইজ করে দাও। আচ্ছা এবার কি দেখাবো, আর একটু দেখিয়ে দাও তাহলে এবার ভিডিওটা শেষ করি।
আচ্ছা আমি লিলেনটা নিয়ে আসছি, তার হচ্ছে লিলেনের মধ্যে,
আচ্ছা
এটা মার্কেটে হয়তো সব জায়গায় দেখা যায় সচরাচর, এটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, পুরো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আমি বানিয়ে নিয়ে এসেছি।
হ্যাঁ আচ্ছা ময়ূর।
হ্যাঁ যে যেখান থেকেই বেচুক না কেন ভাববে আমারই প্রোডাকশন যাচ্ছে।
আচ্ছা
এটা
একটু ভালো করে দেখাও ময়ূরটা।
এটা পরার পর খুব সুন্দর দেখা যায়, যেটা পুরো ওয়েস্ট বেঙ্গলের কথা বলে এলাম যে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এটা আমি বানিয়ে নিয়ে এসেছি এই ডিজাইনটা।
হ্যাঁ একটু ওই দিকটা তোলো। আচ্ছা ময়ূর।
তো এটা এখন সচরাচর সবার কাছেই পাবেন,
হ্যাঁ
একটু পরে
এটা
সচরাচর এটা সবার কাছেই পেয়ে যাবেন, কিন্তু এটা হচ্ছে আড়াইশো থেকে তিনশো টাকার ভিতরে রেট থাকবে এটা
আচ্ছা আড়াইশো থেকে তিনশোর মধ্যে পেয়ে যাবে।
একদম।
কালার আছে তো?
এর কালার আছে, কিন্তু ময়ূরটা সিঙ্গেল কালার হয় লিলেনের মধ্যে, অন্য অন্য ডিজিটালের মধ্যে অনেক কালার পেয়ে যাবেন।
হ্যাঁ
আর যদি কেরুর কোনো কালার বানাতে হয় অবশ্যই আমি বানিয়ে দিতে পারবো।
আচ্ছা
ডিজিটালে যে কোনো কেউ যদি হাতেও ছবি এঁকে পাঠিয়ে দেয় তাও বানিয়ে দিতে পারবো।
কই দেখি
হ্যাঁ কিন্তু আলিয়া ভাটের
আর একটা কালার একটু দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ কারণ এত তো দেখানো সম্ভব নয়, প্রিন্ট আর কালার গুলো।
এখন হচ্ছে আস্তে আস্তে ভিড় হয়ে যাচ্ছে, এখন আর দেখানোই সম্ভব হবে না।
হ্যাঁ আর দেখানো সম্ভব হচ্ছে না, তো আর একটা কালার দেখিয়ে দিলাম। দেখো আর একটা, এই কালার প্রিন্টটা কিন্তু আলাদা।
তো চলো কমল ভাই, কিছু বলতে চাও? ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। যারা কিনতে চাও অনলাইন অফলাইন সমস্ত ভাবেই কিনতে পারবে।
সবার জন্য কালী পুজোর একদম একদম অনলাইন অফলাইন সবভাবেই কিনতে পারবে।
আচ্ছা
যারা কোয়ান্টিটি উঠাবে অবশ্যই তাদের বলবো বাড়িতে ভিজিট করতে, মানে আমার শপে ভিজিট করুক সব, তাহলে আশা করি সে ফায়দাতেই থাকবে, মানে অনেক প্রফিটেবল থাকবে
আচ্ছা, তো চলো এখানেই কিন্তু ভিডিওটা শেষ করছি।
একদম। আর কালী পুজোর সবার, আমার তরফ থেকে কালী পুজোর সবার শুভেচ্ছা এবং অভিনন্দন থাকলো
আচ্ছা, আমিও তার সাথে জানিয়ে দিলাম সবাইকে অভিনন্দন শুভেচ্ছা কালী পুজোর ভাইফোঁটার।
একদম, সবার খুব সুন্দরভাবে কাটুক। আর আমার যেসব দিদিরা আছে সবার জন্য ভাইয়ের তরফের থেকে অনেক শুভেচ্ছা থাকলো।
তো চলো, ওকে চলো।